বৈশাখের প্রথম বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু দেরিতে হলেও বৃষ্টি কিন্তু এসে গেছে, বর্ষা এসে গেছে। আর অঝোরে বৃষ্টি পড়ছে, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, দারুণ একটা ব্যাপার।
জুম করো, জুম করো, জুম করো।
বৃষ্টি আয় বৃষ্টি আয় বলে সবাই চাইছিল বৃষ্টি আসুক, আর এত সুন্দর বৃষ্টি পড়ছে, সাথে মেঘের গর্জন আর অঝোরে বৃষ্টি, অপূর্ব লাগছে। এই বৃষ্টিটার অপেক্ষায় ছিলাম আমরা সবাই বহুদিন ধরে, কখন বৃষ্টি আসে কখন বৃষ্টি আসে। আলটিমেট আজকে সোমবার 6 তারিখ বৃষ্টি হচ্ছে, কি দারুণ বৃষ্টি। পাঠিয়ে দিচ্ছি কত বৃষ্টি হচ্ছে, হেভি বৃষ্টি হচ্ছে। সব তোমাদের ওখানে হচ্ছে? হ্যাঁ, এর মধ্যে সৌগত রায় এসছে পুরো গাড়ি ভরে। আমাদের পাড়া দিয়ে সৌগত রায় পুরো ভিজে পুরো কাকের মতো, অনেক গাড়ি ঢুকেছে, ওই ভিজে ভিজে সব র্যালি করছে। দারুণ। হ্যাঁ,
সব বসেনি সকালে
ও হ্যাঁ, দারুণ, মানে শান্তি পেয়েছে আজকে সব র্যালি করে। অনেক বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, বৃষ্টির মধ্যে বেরিও না, পরে বেরো। দারুণ, পুরো লাল নীল সবুজ হলুদ রং জ্বলছে আমার মোবাইলে, হেভি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাখো। সমগ্র পশ্চিমবঙ্গবাসী, কলকাতার সমস্ত লোক আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছে, শান্তি করে আজকে রাতটা ঘুমোবে। বহুদিনের প্রতীক্ষার পর আজকের এই বৃষ্টি ভীষণ স্বস্তি দেবে সবাইকে। আজকের গরমটা তো সহ্যই করা যাচ্ছে না, এতদিন ধরে এতটা গরম, 45 ডিগ্রি গরম, তার সাথে সূর্যের প্রখর তাপ, সূর্যের তাপে তো অস্থির হয়ে গেলাম আমরা সবাই, যে পুড়ে যাওয়ার উপক্রম। তারপরে এত সুন্দর একটা বৃষ্টি, যেটা মানে প্রত্যেকের মনে শান্তি এনে দিচ্ছে, স্বস্তি আনছে। আমি মনে করি আজকের বৃষ্টিটা সবার ভালো লেগেছে। আর যারা র্যালি করছিল তাদের জন্য তো দারুণ ব্যাপার, এত কষ্ট করে রাস্তা দিয়ে অনেকক্ষণ ধরে ওরা র্যালি করছিল, তারপরে এই বৃষ্টিটা মাথায় নিয়ে যখন ওরা যাচ্ছিল, ওদের আনন্দ দেখে আমারও বাড়িতে থেকে আনন্দ হচ্ছিল। মনে হচ্ছিল যে আমিও যদি ওখানে থাকতে পারতাম, সবার সাথে আনন্দ করতাম। তো যাই হোক, যেতে পারিনি, বাড়ি থেকেই বৃষ্টিটা ধরলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সবার ভালো লেগেছে আজকের বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, দেখো মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।